আসলে এটা কোনো রোস্টিং ভিডিও না, আর মানে যে কোনো আলতু ফালতু ভিডিও না, এটা একটা সচেতনতামূলক ভিডিও। আর যেহেতু আমরা সচরাচর ঢাকার কাজে কর্মে ঢাকার এদিক থেকে ওদিকে আসি, এদিক থেকে ওদিকে যাই, মানে সচরাচর যাতায়াত করতে থাকি, তো একটু সাবধান হয়ে চলাফেরা করবো। মানে ছিনতাই প্রচুর বাড়ছে। এটা হচ্ছে আমাদের উত্তরা থেকে আমাদের এইদিকে মানে টঙ্গী এবং গাজীপুর পর্যন্ত শেষ সীমা চৌরাস্তা পর্যন্ত এদিকে একটু বাজে অবস্থা, এবং এয়ারপোর্টের ওই সাইডেও একটু বাজে অবস্থা। এটা হচ্ছে আমাদের যে এলিভেটেড এক্সপ্রেসটা শেষ হয়ে যে ইয়াটা আছে উত্তরা থেকে হাউস বিল্ডিং থেকে এদিকে যে ওভারব্রিজটা আছে এটার উপরে একটু সতর্ক থাকবে। বিশেষ করে সকালবেলা একদম যখন 6টা 7টা বা তারও আগে 4টা 5টার দিকে একটু জনাকীর্ণ এলাকা দিয়ে আমরা যাতায়াত করব, যেখানে মানুষজন কম সেটা এড়ায় চলবো। তো এই জায়গাগুলো খুব একটু মানে রিস্ক জোন, সেফ না। আর হচ্ছে সন্ধ্যার পরে, সন্ধ্যা মাগরিবের পর পরে শুরু হয়, যাতে দৌরাত্ম্যটা বেশি থাকে আর কি। আর হচ্ছে একদম রাত 10টা 11টা মানে সারা রাতে চলতে থাকে। এবং ইভেন কলেজ গেটও আমি দেখছি, আমাদের এরিয়া যেটা কলেজ গেট, ওখানেও দেখছি আমি প্রায় সময় অনেকে পোস্ট করতেছে, মানে আমাদের যে গ্রুপটা আছে ওখানে। তো দেখলাম যে একটা অ্যানোনিমাস একটা আইডি, তো ওখান থেকে পোস্ট করছে যে ওদের বাসার পাশে থেকে মানে দুটো ছেলে বাইক নিয়ে বের হয়, কিন্তু মানে সহসা বাসা আসে না, যেহেতু হয়তো বা সে রাত জাগে বা 1টা 2টা পর্যন্ত বা 3টা পর্যন্ত সে সজাগ থাকে, সে এটা টের পাইছে। তো মানে ওরা বাসায় আসে না এবং আসে একদম সকালে ভোরের সময়, মানে 4টা 5টার দিকে। তো এই জিনিসগুলো আমরা একটু মাথায় রেখে চলবো। সবার জন্য শুভকামনা, আল্লাহ সবাইকে হেফাজত করুক। এটা একটা সচেতনতামূলক ভিডিও, সবাইকে একটু শেয়ার করে জানিয়ে দেন এবং দেখার সুযোগ মানে করে দেন। হ্যাঁ, মানে রাস্তায় ওপেনলি মানে মানুষ ভিডিও করতেছে, পারলে হেল্প করতে পারতো, কিন্তু হেল্প না করে মানুষ ভিডিও করতেছে জাস্ট। হ্যাঁ, তো সবাই একটু সচেতন হয়ে আমরা যাতায়াত করি। সবাই আল্লাহ ভালো রাখুক সবাইকে, নিরাপদে বাসায় আসার তৌফিক দান করুক।